আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
আল্লাহর রহমতে ভালো ভাই, আগাগোড়াই ভালো জিনিস কিনলে ভাই কাস্টমারের অভাব হয় না, ঠিক আছে।
ভালো যাচ্ছে ভাই। সেই তো কবে আপনার
আর আমি আগাগোড়াই গরু বেশি ভালো মানের ভাই।
ভালো মানের।
আর দর্শকের বিশেষ করে বলবো ভাই, আপনারা যারা খাবার করতে চাচ্ছেন কোনো চিটার বাটপাড়ার কথাই শুনে গাভী নেবেন না।
জি
ভালো গাভী আপনার চোখ আছে, একটা গাভীর 30 প্লাস 25 প্লাস দুধের গরুর বডি টেক্সচার লাগবে ভাই। মুখ দিয়ে বললাম তা না, আসলে দুধ কিন্তু মুখের কথাই হয় না ভাই, দুধ দেয় গাভী।
ভাই, এটা কথা কি, মুখ গল্প সবাই করে। পাবনা জেলায় ভাই সবসময় 25-এর নিচে কোনো গাভী পাওয়া যায় না ভাই।
জি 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 ভাই, পাওয়া যায় না।
আর বাসায় নিয়ে গেলে দুধ হয়ে যায় কি আমি নিজে বলবো, দর্শকরা অনেকেই বলে, ফোন দিয়ে বলে যে ভাই
জি ভাই, একটা 30 লিটার 25 লিটার দুধের গাভী অনেক টাকা দাম ভাই। আসলে আমরাও কিনে নিয়ে আসি, কিন্তু আমাদের কেউ কিন্তু মাগনা দেয় না ভাই।
আর 22-23 লিটার দুধের গাভী দিচ্ছে ভাই 1,80,000 85, 2,20,000, কিভাবে দেয়?
এগুলা বাটপার ভাই, এগুলা বাটপার। একটা বকনা কিনতে লাগে ফিজিয়ানের 1 লাখ টাকার থেকে 1.5 লক্ষ টাকা, 2.5 বছর পুষি গায়ে বানানো লাগে ভাই, রেডি বকনা কিনতে।
জি, তাও রেডি বকনা কিনতে লাগে।
আসলে এগুলো চিটার বাটপার থেকে সাবধান থাকবেন ভাই।
জি জি জি
দুধের গরু ডাবল বডি গরুর বডি টাক্সার ওয়েট লাগবে ভাই। খামাখাই কিন্তু গাভীর দুধ হয় না। যে দুটা গরু দেখালাম আমি চ্যালেঞ্জ করে বলতে পারি এই গাভীর যাতে দুধ না হয় তো পাবনা জেলার কোনো গাভীর দুধ হবে না ভাই, ঠিক আছে।
জি ভাই জি। আচ্ছা মাশাআল্লাহ, দর্শকরা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে।
আর একটা গরিব মানুষের জন্য জার্সি দেখাইছি ভাই, একদম সীমিত টাকায় আপনারা নেবেন, কখনো কোনোদিন আপনারা ঠকবেন না যে দাম চাইছি, ঠিক আছে।
ঠকতে। আচ্ছা ভাই, কয়টা গাভী দেখাবেন?
আজকে মাত্র 3টা গরু দেখাবো ভাই, দুধের গাভী 2টা আর একটা প্রেগনেন্ট ভাই।
দুধের গাভী খাবে কয়টা? আচ্ছা, দর্শকদের পরিচয় জানিয়ে দেবেন আপনি।
পরিচয় ভাই নতুন করি আর কি দেবো, আমার দর্শকেরা সবাই চেনে, তারপরেও দেই। আমার নাম মোহাম্মদ সাব্বির, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজার, আর আমার খামারের নাম হচ্ছে শিয়াব dairy farm.
অল টাইম অনলাইনে দর্শকরা আপনাকে চেনে, যে আসবে দেখে শুনে সংগ্রহ করতে পারবে।
জি ভাই ইনশাল্লাহ ভাই, দর্শকের দোয়ায় আল্লাহ পাকের দোয়ায় খুবই ভালো আছি। আসল কথা আমার থেকে নেন আর যেখান থেকে নেন, গরু যাচাই করে কিনবেন, কখনো আপনার ঠকবেন না ভাই।
চলেন আমরা সাব্বির ভাই দর্শকদের গরুগুলো দেখাই এক এক করে।
জি দর্শক দেখেন ভাই।
ভাই এক নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন ভাই, ডাবল বডি গাভী এটা দেখতে পাচ্ছি, উলান পালান ডাবল বলবো এক কথায় ভাই।
জি এ অনেক বড় হাই কোয়ালিটি ভাই এগুলা গরু ভাই। আমি তো কইলামই ফার্স্টে যে আজকে যে দুইটা গরু দেখাবো বড় পাবনা জেলা চ্যালেঞ্জ করার মতন গরু, অনেক বড় হাই কোয়ালিটি ভাই।
জি আচ্ছা
মানুষ খালি মুখ দিয়ে বলে 35-40 কেজি দুধের গরু, আসলে কোনগুলা 30 প্লাস দুধের গরু দর্শকের দেখান ভাই।
জি আচ্ছা সাব্বির ভাইয়ের কথা বলি, আপনি যখনই অনলাইনে আসেন চ্যালেঞ্জ করেন, চ্যালেঞ্জ করার মতো গাভী দেখান,
এই দেখেন। জি ভাই, আমি তো আসলে আগাগোড়ায় ছোট গাভি বিক্রি করিনি ভাই, আমার গরু বড় গাভী থাকে।
বড় বড় গাভী
তারপর আজ একটা গরিব মানুষের জার্সি গরু আছে একদম সীমিত রেটে, একদম সীমিত দামের একটা গরু আছে।
সীমিত দামও থাকবে আজকে। আচ্ছা, এই গাভীটা আমরা দেখাই ভাই, এগুলো দাঁত বয়সটা।
এই গরুটা দেখান দর্শকের যে চামচোচা গুলা, এক বিন্দু গলা কম্বল লাভই কিচ্ছু না, এগুলা কিন্তু সম্পূর্ণ পানি ভাই।
জি, সম্পূর্ণ পানি।
এ দেখেন পানি, এগুলা একদম পানি, দেখছেন?
আচ্ছা জি, সম্পূর্ণ পানি, মাশাআল্লাহ।
এ দেখেন সম্পূর্ণ পানি, বুঝছেন? এ দেখেন একদম পানি।
এটা শুকায় গেলে তো উলান দেখা যাবে ভাই।
হ্যাঁ, শুকা গেলে উলান দেখা যাবে, বুঝছেন?
আর দুধ তোমরা টেনে দিছেন ভাই এখন।
হ্যাঁ, টানি টানি ফেলা দিচ্ছি, বুঝছেন?
আচ্ছা, একটু একটু ই দেন তো ভাই দেখি, একটু লাভ দেন তো দেখি, দেখান তো দেখি বাটগুলো ভাই, দুধ বের হচ্ছে কি না দর্শকদের।
বাটগুলি টানি, দাঁড়ান আমি দেখাচ্ছি। বাচ্চাটা ছাড়ি দে, বাচ্চাটা ছাড়ি দে তো।
আচ্ছা, বাচ্চারা একটু ছেড়ে দেন ভাই, তার আগে বাচ্চারা আমরা দেখাই দিই এক ঝলকে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটা ছাড়ি দে।
আচ্ছা, বাচ্চাটা কি বাচ্চা এটা?
বাচ্চাটা বকন বাচ্চা ভাই, আজ 3 দিন কির বাচ্চা, 3 দিনে মোটামুটি 20 কেজি দুধ আমি দোয়াচ্ছি।
বকনা বাচ্চা, 3 দিন বয়স।
এগোটা যেই লিখ 30 প্লাস দুধের গ্যারান্টি থাকবে ভাই।
আসলে 30 লিটার দুধ যে কাকে বলে দর্শকরা দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ, দর্শকের দেখান, বডি টেক্সচারও লাগবে ভাই, উলান পালানো লাগবে, বুঝছেন? সব দিক দিয়েই লাগবে ভাই।
জি জি জি
খালি মুখ দিয়ে বললাম যে দুধ হবি তা না কিন্তু, ঠিক আছে?
জি ভাই, উলানের ভরে বাটগুলো কিন্তু দেখেন দর্শকরা দেখতে পাচ্ছেন, ছোট লাগতেছে, যাই হোক।
এগুলা বাঁট বড় হয়ে যাবে ভাই, ঠিক আছে? হ্যাঁ, এগুলা ছোট এখন তো লাগবেই।
জি,
এগুলা মোটামুটি ধরেন পানি রয়েছে, এগুলো অধিক দুধের গরু ভাই।
আচ্ছা আচ্ছা
এগুলো যারা খামারি, পানি না আসলে গাভী গরুর দুধ হয় না ভাই।
আচ্ছা, শুকায় গেলে তো একদম চিকন
একদম মনে করেন এত বড় বড় বাট হয়ে যাবে ভাই।
বড় হয়ে যাবে মাশাআল্লাহ,
গাবের ভিডিও আমার কাছে আছে, কেউ যদি চাই আমি তাকে দিয়ে দেবো। এক ফোঁটা পানি, কোনো লাভই কম্বল কিচ্ছু নাই ভাই, ঠিক আছে?
কিচ্ছু নাই মাশাআল্লাহ। দর্শকরা দেখেন, এক কথা এগুলো অধিক দুধের গাভী ভাই।
অধিক দুধের গরু।
আচ্ছা, চারটা বাটি একটু সুন্দরভাবে টান দিয়ে একটু দেখায় দেন, মানে দুধগুলো বের হচ্ছে কিনা এত বড় বাট উলান থেকে দর্শকের দেখার বিষয় আছে।
হ্যাঁ, আমি দেখা দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, অনেক লোক আর ভাবতে পারে। জি
হ্যাঁ হ্যাঁ, দর্শকরা দেখেন, আপনাদের সরাসরি কিন্তু বাচ্চাগুলো টান দিয়ে দেখাই দিচ্ছি। আর সচরাচর কিন্তু এখন ভিডিওতে ভাই সবাই করে দেখি সেরকম ভাই বাটগুলো টান দিয়ে সেরকম দেখায় না আর কি ভাই।
জি, আমি দেখা দিচ্ছি ভাই আপনি।
জি, একদম বাট দিয়ে দেখাই দিচ্ছেন, দর্শকরা দেখতেই পাচ্ছেন, একদম লিগ্যাল গ্যারান্টি সহকারে যাচাই করে সংগ্রহ করতে পারবে মাশাআল্লাহ।
জি জি, পারবে।
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন, চারটা বাটি খুব সুন্দর ক্লিয়ার আছে।
দে দে টান দে তো দেখাই, দুধ ছাড়েনি তো। এ দেখেন একটা, এ দেখেন, দেখছেন ধারাগুলা কত ভালো একটা।
জি জি, 1 নম্বর বাট, হ্যাঁ জি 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 জি,
এ দেখেন একটা, দুইটা, রা, এ দেখেন রা রা,
দুইটা, হ্যাঁ জি জি
এ দেখেন দুইটা, দেখছেন?
জি, আর এই হলো 3 নম্বর বাট, হ্যাঁ
এ দেখেন একটা, তিনটা। এই যে তোরটা এখন ছাড়লি ভাই।
জি, তিনটে খুব সুন্দর ক্লিয়ার ভাই, চারটাই দেখাই দেন।
এই যে আমি চারটাই দেখা দিচ্ছি, এ দেখেন। জি, এই যে চারটা কবল পানা দিচ্ছে, বুঝছেন?
জি আচ্ছা, একদম ক্লিয়ারই দুধ বের হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব ভালো করে এবার দেখাই ভাই, দুটা ছাড়লি পরিপূর্ণ দেখাচ্ছি আমি।
হ্যাঁ হ্যাঁ, এবার দোয়ান কিভাবে দোয়ান করেন সেভাবে দোয়ান একটু দেখাই দেন।
হ্যাঁ, এই যে এই দেখেন, এই যে এবার দুটা ছাড় আছে, দেখেন, এই যে এই দেখেন, দেখছেন?
জি জি জি, পিছনে দুইবার দেন ভাই,
হ্যাঁ, সবগুলি দেখা দিচ্ছি, একবারে গাছ দুইবার দেখেন। এই যে এই দেখেন, দেখেন একদম খুব ধারায় একটা একটা করে আবার দেখাই।
ভাই টান দিলে দুধ বের হচ্ছে। হুম,
এ দেখেন একটা, এ দেখেন একটা, দুটি, এ দেখেন একটা, তিনটা,
দুইটা, হ্যাঁ তিনটা, হ্যাঁ এবার চারটা, এক কথায় অধিক দুধের গাভী, 30 লিটার দুধ জেনুইন দহন করে নিতে পারে।
এই দেখেন একটা চারটা, এই যে ভালো করে দেখেন। হ্যাঁ জেনুইন ভাই, এগুলা হাই কোয়ালিটি বডি টেক্সচার গরু দর্শকের দেখান, অনেক বড় বিগ বডির গরু ভাই।
আচ্ছা,
এটা গরু সচরাচর মেলানো যায় না ভাই, বুঝছেন?
কোন দর্শক ভাই নিলে দাম কেমন রাখছেন ভাই?
এগোটার দাম ভাই আমি বেশি চাবো না, এগোটার দাম চাবো 3,60,000 টাকা ভাই।
3,60,000।
হ্যাঁ 3,60,000, 30 প্লাস দুধের গ্যারান্টি থাকবি। গোড়া দেখান, গোড়া দেহুটা কত বড় ভাই, এর উপরে আর বডি বড় গরু হয় না ভাই, ঠিক আছে?
Over big body. জি জি
গরু তো দর্শক চিনি কেনে না, এটাই হলে দর্শকের মনে করেন ভাই।
জি। আচ্ছা, মাশাআল্লাহ
দুই সাইডে দেখান দর্শকের, আর বাচ্চারা বিশেষ করে দেখান মা গুনে চাও ভাই, ঠিক আছে?
মাশাআল্লাহ,
দেখান চামচুচাগুলো দর্শকের দেখান।
একদম পাতলা।
হ্যাঁ বেশি ভাই গল্প করা লাগবে না, যারা গাভী চিনবে, ঠিক আছে? দুই সাইড টেনে দর্শকের দেখান, যে বিন্দু সে বিন্দু বসিয়ে দেখেন দোয়ান করে খাবি, যে বিন্দু সে বিন্দু দেখছেন?
আপনি উল্টা সাইডে বসে আছেন ভাই, উল্টা সাইডে বসে তাও দহন
হ্যাঁ যে বিন্দু সে বিন্দু দেন এরকম টানবেই খালি।
কিচ্ছু বলবেন।
সারাদিনে 20 কেজির উপরে দুধ চলে আসে, আর 3 দিন কির বাচ্চা ভাই।
আচ্ছা,
চারটা মাঠের ধারা কত ভালো দেখেছেন?
3,60,000 টাকা দাম।
3,60,000 টাকা দাম চালাম। আমার কথায় গরু নিতে হলে সরজমিনে আসবেন, 2 দিন থাকি যদি পারেন দোয়াল সাথে করে নিয়ে আসবেন, আমি দোয়াবেন। এই গরুটা তো ধরেন দিনের ভিতরে 5 বার 6 বার করে আমি টানতেছি ভাই, ঠিক আছে?
তা লাগতেছে
যারা গাভী যার খামারে আছে তাদের কোনো চিনানো লাগবে না ভাই, ঠিক আছে?
মাশাআল্লাহ, ওভার বিগ বডি গাভী
ওভার বিগ বোর্ডের গরু, গরুটার দেহ কত বড় দেখেন, এটা ডাবল বডির গাভী কিন্তু, ঠিক আছে?
মাশাআল্লাহ। ভাই সাইড করে দেন, 2 নাম্বারটা দেখ।
জি দর্শক দেখ
2 নাম্বারে ভাই এ কি গাভী নিয়ে আসছেন ভাই? যেটা দেখতেছি এটাই ভাই আনকমন শিরা চমক লাগতেছে ভাই।
করছে কি ভাই, এগুলা জাত আসলে মূলত বাইরের একটা গাভী ভাই। দেখেন দুটা শিঙি সাদা, অরিজিনাল একটা জাত গাভী ভাই, ঠিক আছে?
জি
আর অনেক বড় হাই কোয়ালিটি গাভী। এগুলা মূলত মনে করেন যে কিছু কিছু খামারে দেখবেন বাইরে আমেরিকান ডেয়ারি কিন্তু থাকে ভাই।
হ্যাঁ হ্যাঁ, আমেরিকান বীজে থাকে।
জি, আর আমার বাংলাদেশের মধ্যে বড় বড় যা এগ্রো কিছু কিছু গাভী আছে, এগুলা গাভী কিন্তু সচরাচর কোনো খামারে নাই ভাই, ঠিক আছে?
জি আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। জি
এগুলা প্রিন্ট দেখেন, দুটা শিং দেখেন, ঠিক আছে? অধিক দুধের গরু ভাই, কোনো গলা কম্বল নাই। দর্শকের দেখান, চারটা বাঁটে দেখেন, আর দুধের ভ্যানগুলা দর্শকের দেখান, একদম এক বস্তা উলান হবে ভাই, ঠিক আছে?
জি জি জি। আচ্ছা আচ্ছা, আগের গাভীটার মতোই হবে তো ভাই?
এই গরুটা, হ্যাঁ এই গরুটারও 30 প্লাসের উপরে দুধ থাকবে ভাই, অনেক বড় গাভী ভাই, ঠিক আছে?
জি জি জি।
এই গরুগুলা পরিপূর্ণ যখন রেডি হবে, এটা এখনো 15-20 দিন টাইম আছে ভাই।
15 থেকে 20 দিন।
হ্যাঁ, আর দুধের ভ্যানগুলা দেখেন কোনো লাভই কম্বল আছে কিনা।
আচ্ছা সাব্বির ভাই, কথা বলি, 15-20 দিন যত সময় আছে এর ভিতরে তো দিন যাবে যত তত উলান পালান বৃদ্ধি পাবে
জি ভাই, জি। ওরে ভাই, এই গরু দর্শক যদি কাউ চেনে থাকে না, দেখেন, দেখানে দেন দর্শকের দেখান, আমি কিছুই দেখাবো না, যে দর্শকের দেখান এই গরুটার জাত, এই যে উলানটা কত বড় আসবি, আগুল আসলে আধ হাতের মতন বলবে।
ভাই। উলানটা আধ হাতের মতো লম্বা বলতেছে।
দেখেন যার ভালো গরু আছে না ভাই, সেই বেচারি এই গরু নিতে পারবে, যেমন তেমন খামারি পারবে না ভাই, ঠিক আছে?
জি ভাই, বড় বড় গাভী ভাই, আপনি তো যেমন তেমন খামারের কাছে গরু বিক্রিও করেন না।
এগুলো অধিক দুধের গরু ভাই। হ্যাঁ আমার গরুর বাপের নাম থাকে ভাই, আমি একটু কি কইলাম, এটা গরু 1 কোটি গরুর মধ্যে ছাড়ি দেবো এক পিস গরু ভাই।
মাশাআল্লাহ, দেখা যাবে
হ্যাঁ, আর এত বড় গরু, এই গরু কি ছোট গরু নাকি?
না ওভার গাভী ভাই।
এটা দুটি গাভীর দামের, ছোট গাভীর দামের দাম একটা ভাই।
এরা কত নাম্বার বাচ্চা দিবে?
এটা দ্বিতীয় বাচ্চা দিবি, দাঁতে 4 দাঁত ভাই।
দাঁতে? বছর বিয়ে নে গাভী।
হ্যাঁ, এগুলা অনেক হাই কোয়ালিটি গাভী ভাই।
দাম কেমন চাচ্ছেন
এটা দাম চাবো না বেচা কেনার কথা কব কন?
ভাই? আপনি বেচা কিনা দাম বলেন, কথা দর্শকরা কিন্তু কথা বলতে পারবে।
এটা দাম চাইলে 4,20,000 টাকা ভাই, নিলে 3,70,000 দাম ভাই, একদম সীমিত রেট ভাই।
হ্যাঁ, 3,70,000 কথা বলতে পারবে।
এই গরুগুলা মনে করেন বড় বড় খামারের কাছে যান, 400 450-র নিচে কোনো জায়গায় কিনতে পারবেন না। দেখেন গরুগুলা জাত মানে যে উলানটা দেখেন, আর চারটা নিপুল দেখেন তো, গেদা ছেলে পেলে কিচ্ছু আছে দেখেন, অরিজিনাল জাত গরু ভাই।
জি না না,
গরু যদি এভাবে দর্শক চিনি কেনে কখনো ঠকবে না, ঠিক আছে?
সাইড করে দেন, পরবর্তীটা দেখাই ভাই।
জি
সর্বশেষ গাভী 3 নম্বরে সাব্বির ভাই গাভী নিয়ে আসছেন।
জি ভাই,
এটা ভাই copy colour biscuit colour mixed একটা গাভী ভাই।
এটা একটা জার্সি গাবি ভাই, প্রথম বিয়ান 2 দাঁত, ঠিক আছে?
ভাই তিনটা গাভী দেখাইলেন, তিনটাই তো বড় গাভী দেখাচ্ছেন।
অনেক বড় মানের ভালো মানের গাবি ভাই, একদম সীমিত রেটে গাবিটা দেবো দর্শকের, একটা গরিব মানুষের জন্য ভাই।
জি জি,
এই গরুটা দুই বেলা দিয়ে আমি মোটামুটি ধরেন 20 কেজি দুধ পাচ্ছি, 20 কেজি।
দুই টানে সারাদিনে 20 লিটার দুধ।
বাচ্চাটা ষাঁড় বাচ্চা ভাই, দর্শকের দেখান, ষাঁড় বাচ্চা ভাই, জার্সি বাচ্চা, হ্যাঁ অরিজিনাল জার্সি দেখান, দর্শক দেখলেই বুঝতে পারবে ভাই।
বাচ্চাটা কি জাতের হয়েছে ভাই? কি জাতের? জার্সি বাচ্চা। জি, অরিজিনাল জার্সির বাচ্চা। আর বিশেষ করে উড়ান পালান চারটা বাট খুব সুন্দর।
হ্যাঁ উলান পালান চারটা বাঁট দর্শকের দেখান ভাই, খুব একটা হাই কোয়ালিটি গরু ভাই, ঠিক আছে? দেন উলান পালানটা দর্শকের দেখান, জার্সি গরু যে উলান কত সৌন্দর্য, চারদিক আর গরুটা কত বড় ষাটে লম্বা, ঠিক আছে?
জি জি ভাই,
আরে দেন মা বোন যেখানে সেখানে বসি দান করে খাতি পারবি ভাই, কিচ্ছু কয় না, একদম শান্ত।
জি কিচ্ছু বলবে না মাশাআল্লাহ। এই সাইডে চামচুয়া টান একটু দেখাই দিবেন ভাই।
দুই সাইডে আমি দেখাচ্ছি দর্শকের গাভীটাকে দেখালেন ভাই, পরিপূর্ণ কত বড় একটা হাই কোয়ালিটি গরু ভাই।
মাশাআল্লাহ, গাভীগুলো এক কথা উবার বিগ বিগ সাইজের গাভী ভাই মাশাআল্লাহ।
জি ভাই, অনেক ভালো মানের একটা গাভী।
সকাল বিকাল মিলে 20 লিটার দুধ।
হ্যাঁ 20 কেজি দুধ যে কোনো প্রান্তে আমি গ্যারান্টি দেবো, দুধ পাবে 22-23 ভাই, কিন্তু 20 কেজি ধরে আমি যে কোনো একটা লোকে দিয়ে দেবো ভাই।
জি, দামটা কেমন চাচ্ছেন?
এই গরুটার দাম চাইলে ভাই মনে করেন 250, ঠিক আছে? ওইভাবে দাম চাবো না, একদম একদম সীমিত দাম 2,35,000 টাকা ভাই।
বিক্রির দাম বলে দেন ভাই। 2,35,000।
হ্যাঁ 2,35,000। গরুটা দেখান কত বড় একটা গাভী ভাই, ঠিক আছে? গাভী দুধ ছাড়লে বাচ্চাটা কয় টাকা, গাভীটা কয় টাকা, দর্শকের কখনো লস হবে না ভাই।
মাশাআল্লাহ।
20 লিটার দুধ একদম জেনুইন, একদম গ্যারান্টি। আর উলান পালান দেন দর্শকের দেখান, চারটা বাঁট দেখান দর্শকের, দেখেছেন?
জি জি, একদম গ্যারান্টি সহকারে যাচাই থেকে বাছাই করে নিতে পারবে,
একদম গ্যারান্টি সহকারে দেখেছেন? হ্যাঁ সব সময়তেই দেখেন, দেখে নিবি, চারটা বাঁট দর্শকের দেখান, আর গরুর বডি টাক্সারটা দেখান, ঠিক আছে?
দেখে শুনে যাচাই করে সংগ্রহ করতে পারবে।
জি ইনশাল্লাহ দেখে শুনে নিতে পারবি। প্রথম বিয়ানের এটা গাভী, অনেক বড় গাভী ভাই, জি অনেক বিগ বডির গাভী।
অনেক বড় বিগ বডি গাভী। আচ্ছা সাব্বির ভাই, আপনি তো মূলত যখনই অনলাইনে দেখান ভালো কিছু ভালো জাত মানে গাভী দর্শককে দেখান।
অবশ্যই ভাই সর্বচেষ্টা করি দর্শকের সবসময় ভালো কিছু দেওয়ার জন্য, ঠিক আছে? কিন্তু আসলে ভালো জিনিস চেনে না ভাই মানুষ, আসে ঠিকই গরু কিনতে, ভক্কর চক্কর গরু কিনে নিয়ে যায় ভাই।
জি ভাই জি, হয়তো সস্তা পায় ভাই।
সস্তার তিন অবস্থা ভাই, আসলে কি বলবো দর্শকের কাছে।
জি জি জি, বাঙালি সস্তা পেলে আলকাতরা খেয়ে ফেলে কিন্তু।
জি ভাই দেখেন আপনি প্রথম যে দুটা গরু দেখালাম, আসলে কয়জন আর খামার এরম সচরাচর গরু থাকে ভাই?
জি ভাই জি,
আপনারা 5টা কিনবেন কে, 5টার জায়গায় দুটা কিনে নিয়ে লালন পালন করেন, এগুলো অধিক দুধের গাভী ভাই, ঠিক আছে, এগুলা খামারি, যে খামারি গরু নিবে এই বেচারিকে আবার খোঁজা লাগবে, আমি এতটুকু গ্যারান্টি দিতে পারি।
জি ভাই জি, জি জি অবশ্যই অবশ্যই মাশাআল্লাহ।
ঠিক আছে, ভালোর মান সব সময় ভাই।
তিনটা গাভী নিলে সুযোগ সুবিধা কেমন দিচ্ছেন?
সুযোগ সুবিধা কোনো ভাই যদি কাল একসঙ্গে নেয়, বাংলাদেশের যে প্রান্তে যাবে আমি গাড়ির ভাড়াটা তাক ফ্রি করে দেবো ভাই।
ফ্রি করে দিবেন।
জি ভাই।
আচ্ছা, আজকে তাহলে এই পর্যন্তই।
হ্যাঁ, আজকে তিনটা গাভি দেখালাম দর্শকের।
অসংখ্য ধন্যবাদ সাব্বির ভাই, সময় দিলেন দর্শক ভাইদের। ভালো থাকবেন আপনি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।